কিশোরগঞ্জের তারাইলের দক্ষিণ ধলা গ্রামে চলতি বছর বাইশে সেপ্টেম্বর খুন হন হারিস মিয়া নামের এক ব্যক্তি। চব্বিশে সেপ্টেম্বর হারিসের পুত্র আলামিন বাদী হয়ে একই গ্রামে চব্বিশ জনকে আসামি করে তারাইল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এর ফলে জামিনে মুক্তি পেয়েও বাদীপক্ষের ভয়ে বাড়িঘরে যেতে পারছে না আসামি পক্ষের মানুষ। এতে জনশূন্য হয়ে পড়েছে আসামিদের বাড়িঘর। এ সুযোগকে কাজে লাগিয়ে আসামিদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট করে নিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা, উঠেছে এমন অভিযোগ। শুধু ঘর নয়, রেহাই পায়নি ফসল জমি ও পাকা আমন ধান।
চৌচল্লিশটা ঘর লুটপাট করে নিয়ে যাচ্ছে ভাই।
দাবি একটাই যে আমাদেরকে আসামি করছে কোর্ট, সেটা যাচাই বাছাই করবে, আমরা অপরাধী না নির্দোষ, কিন্তু আমাদের গদ্দর ভাঙচুর করাতে এটা কোনো আইনগতভাবে এখতিয়ার নাই।
পক্ষের লোকে আমাদেরকে বাড়ি যাইবার জন্য দেয় নাই, আমাদের ঘর বাড়ি ভাঙচুর করতেছে, জ্বালাও পোড়াও করতেছে। হ্যাঁ, বাড়িতে গেলে আমাদেরকে আক্রমণ করে।
আসছি, অনেক বাড়ি ঘর খালি এবং বাড়ি ঘরের জিনিসপত্র সহ অনেক কিছু নাই। এটা আমি ওসিকে ইনফর্ম করেছি, ওসি সাহেবও নিচে গেছে, আমিও গেছি। এখন এই বিষয়ে যেহেতু আইন শৃঙ্খলা দায়িত্বে আমাদের তাড়াইল উপজেলার ওসি আছেন, উনি আসলে এই বিষয়টা দেখার দরকার যে।
এই সংবাদ পাওয়ার পরে স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান সহ আমি ঘটনাস্থলে যাইয়া এ বিষয়ে তেমন কোনো তথ্য পাইনি।